আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই ইজি সিরিজের যে বইগুলো রয়েছে সেগুলোতে আমরা প্রত্যেকটা বিষয়ের সাথে কিন্তু কিউআর কোড দিয়ে দিচ্ছি। এই কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষার্থী যখন ঘরে বসে কোনো একটা বিষয় পড়বে, কোনো একটা সিকিউ হতে পারে, কোনো একটা এমসিকিউ হতে পারে, তার যখনই যেই বিষয়টা বুঝতে অসুবিধা হবে সে ওই বিষয়টার সাথে সাথে ভিডিও পেয়ে যাবে। শিক্ষক এসে তাকে ওই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো তাইলে আমি তোমাদেরকে বলবো যে এই বইগুলো আসলে ক্রয় করলে তোমরা তোমাদের বেসিকের কথা বলো, সিকিউ সমস্যা, এমসিকিউ সমস্যা, সকল প্রকার সমস্যা তোমরা খুব দ্রুতই রিকভার করতে পারবে। তাই নিজেকে পিছিয়ে না রাখতে হলে আমাদের এই বইগুলো সংগ্রহ করো, বইগুলো পড়ো এবং কেমিস্ট্রিতে ভালো করো, ফিজিক্সে ভালো করো, অন্যান্য বিষয়গুলোতেও তোমরা ভালো করো, এটাই হবে আমাদের প্রত্যাশা। আচ্ছা, তো আমরা আজকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2022-এ এসেছে, চট্টগ্রাম বোর্ড 2022। তো দেখো এখন প্রশ্নটা আসলে কি বলেছে আমাদের কাছে। এখানে বলতেছে যে এ একটা মৌল যেখানে ইলেকট্রন বিন্যাসে এন এর ভ্যালু হচ্ছে গিয়ে 2। সো দেখো 2s2 2p3, আমাকে বলতেছে যে 2s2 2p3, তাহলে অবশ্যই কি 1s2 বাদ দিয়ে তো আর 2s2 তে ইলেকট্রন আসে নাই। ফার্স্টে এসেছে 1s2, তারপরে 2s2, তারপরে 2p3। তাহলে মোট ইলেকট্রন হলো কয়টা? প্রথম কক্ষপথে আছে 2টা আর দ্বিতীয় কক্ষপথে আছে 5টা, তাহলে 5 আর 2 কত হবে? 7। তাহলে এই মৌল হচ্ছে কি নাইট্রোজেন, এই মৌল হচ্ছে আমাদের নাইট্রোজেন। এটাকে আমরা এন বা নাইট্রোজেন হিসেবে কম্পেয়ার করতে পারি। ওকে ফাইন। এবার আসে বি মৌল। বি মৌলটা কি হচ্ছে? বি মৌল হচ্ছে 3s2 3p1, তাহলে কি 3, তাহলে অবশ্যই 1s2 2s2 2p6 পূর্ণ হয়েছে। সো 1s2 তে 2টা, 2s2 তে 2টা, কয়টা হয়? 4টা, 3 2p6 এ 6টা, কয়টা হয়? 10টা, 10 আর 3 13। তাহলে বি মৌল হচ্ছে অ্যালুমিনিয়াম, বি মৌল হচ্ছে অ্যালুমিনিয়াম। আচ্ছা, এবার সি মৌলটা কি দেখো, n - 1, n এর ভ্যালু হচ্ছে 4, তাহলে 4 - 1 তার মানে কত? 3, তাহলে 3d10 4s1, তাহলে 3d10 4s1 এরকম ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছে শুধুমাত্র একটা মৌলের জন্যই, সেটা হচ্ছে কপার, সেটা হচ্ছে কপার। সো সি মৌল হচ্ছে আমাদের কাছে কপার। আচ্ছা, তাহলে এবার আমরা এইটুকু মোটামুটিভাবে কমপ্লিট করে ফেললাম। এবার যাবো আমাদের প্রশ্নগুলোতে। প্রথম প্রশ্ন, গবেষণা কি? রসায়নে গবেষণা কি? তোমরা জানো যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হলো কি গবেষণা। অর্থাৎ আমরা এক্সাম্পল দিব, আমরা পরীক্ষা করব, নিরীক্ষা করব, সেখান থেকে তথ্য নিয়ে কোনো একটা কিছু আবিষ্কার করব, কোনো একটা কিছু নতুন করে বের করার চেষ্টা করব। এই নতুন করে বের করার চেষ্টা করার নামই হচ্ছে গবেষণা। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, F2 ও Cl2 একই ধরনের বিক্রিয়া প্রদর্শন করে ব্যাখ্যা করো। অর্থাৎ ফ্লোরিন ও ক্লোরিন একই রকমের বিক্রিয়া প্রদর্শন করে ব্যাখ্যা করতে বলছে আমাকে। তো আসলে আমরা এটাকে কিভাবে ব্যাখ্যা করতে পারি ফ্লোরিন এবং ক্লোরিনটা? তো দেখো, প্রথম কথা হচ্ছে এরা একই রকম বিক্রিয়া করে, তার কিছু প্রমাণ আমরা এখন দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা যেই বিষয়টা তোমাদেরকে দেখাতে পারি, ফাইন। প্রথম কথা হচ্ছে এই হচ্ছে আমার ফ্লোরিন, এই হচ্ছে আমার ফ্লোরিন, এই হচ্ছে আমার ক্লোরিন। উভয় সক্রিয় ধাতু সোডিয়ামের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ফ্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড লবণ তৈরি করতে পারে। তাহলে প্রথম বিক্রিয়া কি? এরা কি তৈরি করতে পারে? এরা লবণ তৈরি করতে পারে। কার সাথে বিক্রিয়া করে? সক্রিয় ধাতুর সাথে বিক্রিয়া করে। সক্রিয় ধাতুর সাথে বিক্রিয়া করে এরা লবণ তৈরি করে। প্রথম কাজ হচ্ছে এইটা। দ্বিতীয় কাজ, এরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে হাইড্রোহ্যালাইড অ্যাসিড তৈরি করতে পারে। যেরকম দেখো H2 plus F hydrogen fluoride, H2 plus Cl2 HCl, so hydrohalide acid, hydrofluoric acid, hydrochloric acid, এইরকম অ্যাসিড তারা তৈরি করতে পারে। বিধায় আমরা সেকেন্ড পয়েন্টে এদেরকে রাখতে পারি কি, এরা উভয় কি তৈরি করে? অ্যাসিড তৈরি করে। এরা উভয় কি তৈরি করে? এরা উভয় অ্যাসিড তৈরি করে। ফাইন। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নে দুইটা এক্সাম্পল, একটা হচ্ছে লবণ তৈরি করে আর একটা হচ্ছে অ্যাসিড তৈরি করে। ব্যাস, আমাদের ক্ষয়ের প্রশ্ন ব্যাখ্যা করা হয়ে গেল। ওকে ফাইন। সো আমরা এখন যাব আমাদের গয়ের প্রশ্নে। তো দেখো গয়ের প্রশ্নে কি বলেছে? গয়ের প্রশ্নে বলেছে যে ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করো। সি মৌলের অবস্থান অর্থাৎ কপার মৌলের অবস্থান আমাকে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে নির্ণয় করতে হবে। তো চলো আমরা এখান থেকে আসলে সি মৌলের অবস্থান নির্ণয় করি। দেখো কপার Cu 29, তাহলে এখান থেকে কি লেখা যায়? 1s2 2s2 2p6 3s2 3p6, তারপরে হচ্ছে যদি আমরা আউফবাউ নীতি আগে ফলো করি, তারপরে হচ্ছে 4s2 আর 3d9। Normally কিন্তু এরকম হয়, 3d9 হওয়া উচিত, ফার্স্টে নর্মালি এরকম হয়। কিন্তু তোমরা জানো যে এই যে D9 এটা কি একটা অস্থিতিশীল অবস্থা, কারণ ডি এর উপরে 10টা ইলেকট্রন থাকবে, ডি এর উপরে 5টা ইলেকট্রন থাকবে, সেগুলো বেশি স্থিতিশীল। আমরা বেশি স্থিতিশীলের একদম নিকটবর্তী, যেটাকে বলা হয় অস্থিতিশীল অবস্থা। অতএব এই যে কনফিগারেশন ইলেকট্রন বিন্যাসের, এটা আমাদের রাখা যাবে না, চেঞ্জ করতে হবে। ডি কে সামহাও আমার 10 করতে হবে। তাহলে এখন ডি কে যদি আমি 10 করি তাহলে ইলেকট্রন একটা বেড়ে যাবে না বলতো? D 10 হলে তো তোমার 29 হচ্ছে না, 20 30 হয়ে যাচ্ছে, 30। তাহলে আমরা কি করব, এইখানে আমরা চেঞ্জটা করব যে এস থেকে একটা ইলেকট্রন আমরা ডি তে শিফট করব, তাহলে 29 ঠিকই থাকবে, বাট ডি হয়ে যাবে 10, এস হয়ে যাবে 1। এটা আমরা আউফবাউ নীতি অনুযায়ী সাজালাম। এবারে আসো এটার আমরা আরও একটু মডিফাই করব। সো 1s2 2s2 2p6 3s2 3p6 3d10 আর হচ্ছে 4s1। তাহলে এটা আমরা দেন কক্ষপথের ভিত্তিতে সাজালাম। তাহলে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। দেন আসো গ্রুপ আর পর্যায়। সো গ্রুপ কত? গ্রুপ হচ্ছে আমাদের সর্বশেষ ডি এবং সর্বশেষ এস এর ইলেকট্রন সংখ্যা। সো গ্রুপ হচ্ছে 11, পর্যায় কত? পর্যায় হচ্ছে 4, পর্যায় হচ্ছে 4, গ্রুপ 11, পর্যায় 4। ব্যাস আমাদের কপার মৌলের ইলেকট্রন বিন্যাস কমপ্লিট হয়ে গেল, গ্রুপ 11 পর্যায় 4। ব্যাস গ নাম্বারটা কমপ্লিট। ওকে, এবারে যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। কি বলতেছে দেখো, BA3 যৌগের বিদ্যুৎ পরিবাহিতা ব্যাখ্যা করো। BA3 যৌগের বিদ্যুৎ পরিবাহিতা ব্যাখ্যা করো।
তো দেখো এখানে আসলে আমাদের ঘয়ের প্রশ্নে যাওয়ার আগে আমাদেরকে একটু কারেকশন করে নিতে হবে। সেই কারেকশনটি হচ্ছে যে এই মৌলটি একটু চেঞ্জ হবে। আমরা এখানে দেখো ফার্স্টে কিন্তু এখানে NP3 ছিল, কিন্তু NP3 হবে না, এটা হবে NP5। আমাদের প্রিন্টে মিস্টেক হয়েছে বা এখানে প্রশ্নে আসলে ভুল প্রিন্ট হয়েছিল, তো আমরা এটাকে সংশোধন করে ফেললাম। তো যেহেতু এখানে 3 এর পরিবর্তে 5 হবে, তার মানে অবশ্যই আমাদের পরমাণু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের পরমাণু আগে ছিল নাইট্রোজেন, কিন্তু এখন যদি ইলেকট্রন যদি বেড়ে যায়, তাহলে আমার আর এখন আর নাইট্রোজেন না, এখান তাহলে দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন হচ্ছে 7টা, আর প্রথম কক্ষপথে আছে 2টা, তাহলে মোট ইলেকট্রন কয়টা? 9টা। তাহলে আমাদের এ পরমাণু নাইট্রোজেন না, এ পরমাণু হচ্ছে ফ্লোরিন, এ পরমাণু হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে। সো এইটুকু আমাদেরকে একটু ঘতে যাওয়ার আগে আমি যেটা কারেকশন করে দিলাম, এই কারেকশনটুকু আমাদেরকে মনে রাখতে হবে। এ পরমাণু হচ্ছে ফ্লোরিন পরমাণু। আচ্ছা, সো এবারে চলো ঘয়ের প্রশ্ন যাই। ঘয়ের প্রশ্ন বলতেছে যে BA3 যৌগের বিদ্যুৎ পরিবাহিতার কৌশল বিশ্লেষণ করো। BA3 কি হবে বলতো? বি মানে কি অ্যালুমিনিয়াম, আর এ মানে হচ্ছে ফ্লোরিন। তার মানে BA3 যৌগ দ্বারা কাকে বোঝাচ্ছে? AlF3। AlF3 এই যৌগের বিদ্যুৎ পরিবাহিতা আমাকে ব্যাখ্যা করতে হবে। ওকে ফাইন। তো চলো আমরা এখন এটার ব্যাখ্যাটা কিভাবে করা যায় সেটা আমরা দেখার চেষ্টা করব। প্রথমত আমরা এটার পয়েন্টগুলো নিয়ে একটু আলোচনা করি। এই যে এই পার্টটাকে একটু দেখো। ফার্স্টে কি বলতেছে যে BA3, B হচ্ছে অ্যালুমিনিয়াম আর এ হচ্ছে ফ্লোরিন, তার মানে আমাদের যৌগটা হবে AlF3, আমাদের যৌগটা হবে AlF3 aluminium fluoride. আচ্ছা, এবারে যদি আমরা এদেরকে ভাগ করি তাহলে কি পাই আমরা? এদেরকে যদি আমরা ক্যাটায়ন এবং অ্যানায়নে ভাগ করি তাহলে আমরা সেখান থেকে পাই Al3+ আর 3 ফ্লোরিন মাইনাস, মানে প্রত্যেকটা অ্যালুমিনিয়াম 3টা করে ইলেকট্রন ত্যাগ করতে পারে আর প্রত্যেকটা ফ্লোরিন একটা করে ইলেকট্রন গ্রহণ করতে পারে। সো অ্যালুমিনিয়ামের পক্ষে তো আর ফ্লোরিনের পক্ষে তো আর 3টি ইলেকট্রন গ্রহণ করা সম্ভব নয়, এই জন্য 3টা ফ্লোরিন প্রত্যেকে একটা একটা করে মোট 3টা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। একটা একটা করে মোট 3টি ইলেকট্রন গ্রহণ করবে। এবারে আসো অ্যানোডের জারণ বিক্রিয়া, অ্যানোডের জারণ বিক্রিয়া। সো অ্যানায়নটা কি করবে? অ্যানোডে যাবে এবং অ্যানায়নটা অ্যানোডে গিয়ে জারণ বিক্রিয়া সম্পন্ন করবে, রাইট? সো এখানে অ্যানায়নকে ফ্লোরিন বা ফ্লোরাইড আয়ন আর ক্যাটায়নকে অ্যালুমিনিয়াম আয়ন। সো অ্যানোডের জারণ বিক্রিয়ার ফলে কি হচ্ছে দেখো, ফ্লোরিন মাইনাস ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হচ্ছে? ফ্লোরিন পরমাণুতে পরিণত হচ্ছে। সো প্রত্যেকটা ফ্লোরাইড আয়ন ইলেকট্রন ত্যাগ করে ফ্লোরিন পরমাণুতে পরিণত হবে। এরকম ফ্লোরিন প্লাস ফ্লোরিন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? ফ্লোরিন গ্যাস, F2 বা ফ্লোরিন গ্যাস তৈরি করবে। সো অ্যানোডের জারণ বিক্রিয়ার ফলে আমরা সেখানে ফ্লোরিন গ্যাস তৈরি করতে পারবো। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায়। সো ক্যাটায়ন কে ছিল? অ্যালুমিনিয়াম 3+ ছিল আমার ক্যাটায়ন। কি করবে? যেহেতু 3+ তার মানে তার ইলেকট্রন ঘাটতি রয়েছে, সে 3টে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হবে। 3টে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হবে। তাহলে ওভারঅল জিনিসটা কি দাঁড়ালো? যে অ্যালুমিনিয়াম ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হলো আর ফ্লোরিন ইলেকট্রন ত্যাগ করে নর্মালি ফ্লোরিন পরমাণু এবং ফ্লোরিন পরমাণু ফ্লোরিন পরমাণু মিলে ফ্লোরিন গ্যাস তৈরি করলো। তাহলে আমরা বলতে পারি যে ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু জমা হবে আর অ্যানোডে ফ্লোরিন গ্যাস উৎপন্ন হবে। সো এইটুকু ব্যাপার আমাদের কাছে একদম স্পষ্ট ক্লিয়ার। এবারে এটার সাথে একটা চিত্র রয়েছে, আমাদেরকে সেই চিত্রটা আঁকতে হবে। দেখো এই যে একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, সো এই চিত্রটা আমাকে এক্সামে খুব সুন্দর মতো উপস্থাপন করতে হবে যে আমরা এইটা একটা তড়িৎদ্বার, এখানে ক্যাথোড থাকবে, অ্যানোড থাকবে, অ্যানায়নরা অ্যানোডে আসবে। দেখো ফ্লোরিনটা ছিল আমাদের অ্যানায়ন, তাই না? এরা অ্যানোডে এসে চার্জ মুক্ত হবে। আর ক্যাটায়ন কে ছিল? অ্যালুমিনিয়ামটা ছিল আমাদের ক্যাটায়ন। সো এই যে অ্যালুমিনিয়ামরা ক্যাথোড দ্বারা আকৃষ্ট হবে ক্যাটায়নরা, আর অ্যানোড দ্বারা আকৃষ্ট হবে কারা? অ্যানায়নরা। তো এভাবেই কিন্তু আমরা এখানের যেই চিত্র আছে সেই চিত্রগুলো আমরা খুব সুন্দরভাবে যদি ব্যাখ্যা করে দেই আমাদের হয়ে যাচ্ছে। তাহলে ওভারঅল আমাদের এই ঘয়ের অ্যান্সারে তিনটা জিনিস লাগবে, যে তিনটা জিনিস আমাকে অবশ্যই অবশ্যই উপস্থাপন করতে হবে। প্রথমত লাগবে আমার এই চিত্রটা, যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই আমার এই চিত্রটাকে খুব সুন্দর মতো প্রেজেন্ট করতে হবে। এখানে প্রেজেন্ট করার পরে দেন আমি যে বিক্রিয়াগুলো তোমার সামনে দেখালাম, এই যে অ্যানোড এবং ক্যাথোডের যে বিক্রিয়াগুলো এখানে দেখানো হয়েছে, যে অ্যালুমিনিয়াম ফ্লোরাইড বিক্রিয়া করে ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টি করলো, দেন অ্যানোডের জারণ বিক্রিয়া, ক্যাথোডের বিজারণ বিক্রিয়ার ফলে আমাদের এই যে যৌগগুলো তৈরি হলো। সো এভাবেই আসলে আমরা আমাদের ঘয়ের অ্যান্সারটি ফুলফিল করতে পারবো। তো আমি আশা করতেছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অংশে কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। তো আমাদের সম্পূর্ণ বইটি কিন্তু জাস্ট এভাবেই সাজানো হয়েছে, সবগুলো পার্ট এর কথা চিন্তা করে আমরা এইভাবে বইটি তোমাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করেছি। তোমরা হোপসো বইটি সংগ্রহ করবে। বইটি সংগ্রহ করলে কেমিস্ট্রির সমস্যা সবগুলো দূরীভূত হয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের কাছে সমস্যা মনে হবে না এবং এক্সামে তোমরা আরও ভালো করতে পারবা। তো সেই আশা রেখেই আমি আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।